শুনুন শুনুন শুনুন, তাজা শাকসবজি নিয়ে গাড়ি এসে গেছে আপনার পাড়ায়। ক্ষেত থেকে ভোরবেলা তুলে আনা একেবারে টাটকা দেশি শাকসবজি। এবার আর বাজারে দৌড়তে হবে না, আমরা গাড়ি নিয়েই চলে এসেছি আপনার দোরগোড়ায়। চোখ রাখুন রাস্তায়, গাড়ি এখন দাঁড়িয়ে আছে আপনার পাড়ায়। এখনই চলে আসুন, হাতে পাওয়া সবজিগুলো না ফুরিয়ে যায়। দাম একেবারে সাধ্যের মধ্যে, মাপজোক ঠকানো হয় না, যেভাবে নেবেন সেভাবেই দেব। আজকের তাজা সবজির তালিকায় আছে লাউ, কুমড়ো, বেগুন, পটল, করলা, মূলা, ঢেঁড়স, শসা, ঝিঙে আছে আলু, পেঁয়াজ, রসুন, আদা। আর আছে লাল শাক, পুঁই শাক, পালং শাক, ধনেপাতা আর কাঁচামরিচ, আরও অনেক রকম সবজি, একেবারে খাঁটি দেশি, চাষির হাতে তুলে আনা, কোনো ফরমালিন নেই, কোনো ঠকবাজি নেই। গাড়ি কিন্তু বেশি সময় দাঁড়াবে না, এখনই এসে নিয়ে যান আপনার পছন্দের শাকসবজি। দামও কম, সবজিও টাটকা। আর যদি কোনো বিশেষ সবজি লাগবে বা গাড়ি আসার সময় জানতে চান, তাহলে ফোন করুন এই নম্বরে, আপনার মোবাইল নম্বর। গাড়ি প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত ঘুরে বেড়ায়। আপনার পাড়ায়, গলিতে, বাজারের ধারে চোখ রাখুন, ডাক শুনলেই চলে আসুন। শুনুন শুনুন শুনুন, তাজা শাকসবজি নিয়ে গাড়ি এসে গেছে আপনার পাড়ায়। ক্ষেত থেকে ভোরবেলা তুলে আনা একেবারে টাটকা দেশি শাকসবজি। এবার আর বাজারে দৌড়তে হবে না, আমরা গাড়ি নিয়েই চলে এসেছি আপনার দোরগোড়ায়। চোখ রাখুন রাস্তায়, গাড়ি এখন দাঁড়িয়ে আছে আপনার পাড়ায়। এখনই চলে আসুন, হাতে পাওয়া সবজিগুলো না ফুরিয়ে যায়। দাম একেবারে সাধ্যের মধ্যে, মাপজোক ঠকানো হয় না, যেভাবে নেবেন সেভাবেই দেব। আজকের তাজা সবজির তালিকায় আছে লাউ, কুমড়ো, বেগুন, পটল, করলা, মূলা, ঢেঁড়স, শসা, ঝিঙে আছে আলু, পেঁয়াজ, রসুন, আদা। আর আছে লাল শাক, পুঁই শাক, পালং শাক, ধনেপাতা আর কাঁচামরিচ, আরও অনেক রকম সবজি, একেবারে খাঁটি দেশি, চাষির হাতে তুলে আনা, কোনো ফরমালিন নেই, কোনো ঠকবাজি নেই। গাড়ি কিন্তু বেশি সময় দাঁড়াবে না, এখনই এসে নিয়ে যান আপনার পছন্দের শাকসবজি। দামও কম, সবজিও টাটকা। আর যদি কোনো বিশেষ সবজি লাগবে বা গাড়ি আসার সময় জানতে চান, তাহলে ফোন করুন এই নম্বরে, আপনার মোবাইল নম্বর। গাড়ি প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত ঘুরে বেড়ায়। আপনার পাড়ায়, গলিতে, বাজারের ধারে চোখ রাখুন, ডাক শুনলেই চলে আসুন। শুনুন শুনুন শুনুন, তাজা শাকসবজি নিয়ে গাড়ি এসে গেছে আপনার পাড়ায়। ক্ষেত থেকে ভোরবেলা তুলে আনা একেবারে টাটকা দেশি শাকসবজি। এবার আর বাজারে দৌড়তে হবে না, আমরা গাড়ি নিয়েই চলে এসেছি আপনার দোরগোড়ায়। চোখ রাখুন রাস্তায়, গাড়ি এখন দাঁড়িয়ে আছে আপনার পাড়ায়। এখনই চলে আসুন, হাতে পাওয়া সবজিগুলো না ফুরিয়ে যায়। দাম একেবারে সাধ্যের মধ্যে, মাপজোক ঠকানো হয় না, যেভাবে নেবেন সেভাবেই দেব।
আজকের তাজা সবজির তালিকায় আছে লাউ, কুমড়ো, বেগুন, পটল, করলা, মূলা, ঢেঁড়স, শসা, ঝিঙে, আছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, আর আছে লাল শাক, পুঁই শাক, পালং শাক, ধনেপাতা আর কাঁচামরিচ, আরও অনেক রকম সবজি, একেবারে খাঁটি দেশি, চাষির হাতে তুলে আনা, কোনো ফরমালিন নেই, কোনো ঠকবাজি নেই। গাড়ি কিন্তু বেশি সময় দাঁড়াবে না।